যাচ্ছি এখন সান্ডার খোঁজে। রোদ হচ্ছে প্রায় 50 ডিগ্রির কাছাকাছি সেলসিয়াস। দেখি এখানে সান্ডা খুঁজে পাই কিনা। সান্ডার খোঁজে যাচ্ছি। একটু দেখুন রোদের কি অবস্থা, ওদিকে আবার হচ্ছে হাওয়া। এই গরমে হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে গেছি। দেখি সামনে কোনো পানি পাই কিনা খাওয়ার জন্য। পানি খোঁজার চেষ্টায় আছি। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম একটা ফ্রিজ, এখানে পানি খাবো। অনেক পিপাসা লেগেছে। এই যে পানি, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আহ, আহ, অনেক ঠান্ডা। আরব দেশে একটা জিনিস ঠিক আছে, আপনি পথে পথে খুঁজতে খুঁজতে পানি পাবেন। এখনও যাচ্ছি সান্ডার খুঁজে। ওই যে দেখছেন আরেকটা ফ্রিজ, একসাথে দুই দুইটা ফ্রিজ। এখানে দুপুরে যদি আপনার পানির পিপাসা লাগে, পানি খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হাওয়া হচ্ছে প্রচুর। এই রোদে এখনো হাঁটছি, প্রচুর গরম হচ্ছে। সান্ডার খুঁজে দেখি সান্ডার কোনো খোঁজ খবর পাওয়া যায় কিনা। এখানে এখানে ভালো করে দেখতে হবে। অনেক বড় বড় গাছ, এগুলা জীবিত রাখার জন্য অনেক পানি ইউজ করা হয় এখানে।
সান্ডা, সান্ডা, জীবিত সান্ডা, এটা ধরার জন্য আসলাম। আমার ভয় লাগে এটা ধরতে। জীবিত সান্ডা, কে কে খাবা চলে আসো। সান্ডা।
এই ধুধু মরুভূমিতে সান্ডা একটা ধরলাম, কে কে খাবা চলে আসো। ভয়ে ভয়ে, অনেক ভয় লাগছে, ভয় ভয় করে ধরলাম সান্ডাটা। আরবিয়ানদের খাবার, পছন্দের খাবার নাকি তাদের। মূলত এসব জায়গাতে সান্ডা থাকে অনেক বেশি। এই যে বালুতে, এসব বালুতে সান্ডা পাওয়া যায় প্রচুর। এই যে প্রচুর গরম পড়ছে, প্রচুর গরম। এগুলা তো পানি সব, এখানে তো কিনা পানি, সব পানি। দেখছেন, অনেক গরম। সান্ডা ধরা শেষ করে রুমে চলে যাচ্ছি। সান্ডা ধরা শেষ, কে কে খাবা চলে আসো আমার রুমে, কুয়েতে। আসো, আসো, সান্ডা খাওয়ার জন্য।